হ্যাঁ এভরিওয়ান, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো আশা করি। তো আমিও ভালো আছি। আজকে তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর আমি নিউ ইয়ারের আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি। আজকের সকালের ভিউ থেকে তোমরা দেখতেই পাচ্ছ এক অপূর্ব দৃশ্য দিয়ে শুরু করেছি। আর খুব সুন্দর সুন্দর আর গাছের ফুলগুলো খুব সুন্দর সুন্দর হয়েছে। তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করি আজকে। আর আজকে 1 জানুয়ারি, তো সেই জন্য ভাবলাম একটু অন্যরকমভাবেই শেয়ার করা যাক তোমাদের সাথে। তো দেখতেই পেলে আমি ঘুম থেকে উঠেছি, ব্রাশ করেছি, ফ্রেশ হয়েছি, এখন চা নিয়ে বসে পড়েছি। তো বাবা এদিকে হ্যাপি নিউ ইয়ারের সব বন্ধু বান্ধব সব ফোন করছে, তো তাদের সঙ্গে বাবা কথা বলছে। আর আমি এইদিকে চা খাচ্ছি বসে বসে। মা এই পাশটায় আছে, মাঠটা দেখানো গেল না, মা এই পাশের সাইডে বসে আছে। বসে বসে সবাই মিলে এখন চা খাচ্ছি। চাটা খাওয়া হয়ে গেছে। এবার আমার ঘরের কাজ আছে, মানে নিত্য ডেলি রুটিন যেটা আমার, মানে প্রতিদিন যে কাজগুলো করতে হয়, তো সেই কাজে লেগে পড়লাম। তো চলো, আর আজকে সারাদিনের কি প্রিপারেশান আছে, কোথায় যাচ্ছি, কি করছি, কি খাওয়া দাওয়া করছি, সবটাই কিন্তু তোমাদের সঙ্গে আজকে পুরোটাই শেয়ার করব। তো তোমরা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের 1 জানুয়ারি কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো আমারটা তো কীভাবে কাটছে সেটা তোমাদের সঙ্গে অবশ্যই আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, আর তোমাদেরটা কেমন কাটছে অবশ্যই জানাবে, আমাকে জানাতে কিন্তু একদম ভুলবে না, ঠিক আছে? তো চলো দেখো আমার বকবক করতে করতে বিছানাটা রেডি হয়ে গেছে। আর বিছানাটা একটু বেড কভারটা একটু চেঞ্জ করলাম, ভাবলাম আজকে চলো 5 জানুয়ারি, তো চলো একটু সব রকমই যখন নতুন নতুন আমার বেড কভারটাও একটু নতুন হোক, তাই না? তো ওই জন্য একটু চেঞ্জ করলাম, মানে এরকম না যে একেবারে নতুন বেড কভার ওটা না, মানে চেঞ্জ করলাম এটা আর কি, ঠিক আছে? তো এখানে কিছু জামা কাপড় ছিল, তো ভাবলাম ওগুলো সব ভাঁজ করে নিই। আজকের দিনটার জন্য মানে খুব সকাল সকাল উঠে সকাল সকাল কাজগুলো করে নিয়ে সকাল সকাল সব কিছু করাটাই আজকের দিনে আজকে মানে। আর দেখতে পাচ্ছ এদিকে বাবা এদিকে মুরগি কাটতে চলে এসেছে, মোরগ নেওয়া হয়েছে, দেশি মোরগ। তো এটা রাত্রিবেলা রান্না হবে, আর রাত্রে পোলাও হবে, আর দেশি মোরগের ঝোল হবে। তো খাসিটা সচরাচর আমাদের বাড়িতে সবসময় হয়, তো সেজন্য খাসির আজকে রাখিনি, দেশি মোরগটাই আর কি পাওয়া যায় না খুব একটা, তো পাশের বাড়িতেই ওই পিসির কাছ থেকেই নেওয়া এটা আর কি, তো সেই জন্যই আর কি।
দেখো গাইস, ছাদে কিছু শীতের গাছ লাগিয়েছি, শীতের ফুল। তো এইগুলো ফুল হয়ে গেছে। এটাই ওই একই জিনিসই এই কালারটাও হবে।
তো এগুলো ছাদে সব ফুটিয়েছি শীতের ফুল গাছগুলো। এই একটা চায়না বট এনেছি, চায়না বট। তো শীতকালের বলতে এই গাঁদা ফুল আর কিছু ডালিয়া ফালিয়া এইসবই। এই যে দেখতে পাচ্ছ গাঁদা ফুলগুলো সব কি সুন্দর হয়েছে, বড় বড়। নিচেও খানিকটা দিয়েছে। তো তোমাদের বাড়িতে তোমরা এই একটা, এগুলো সব শীতের ফুল। তো শীতকাল পিঠে পুলি তো অবশ্যই হবে। তো আমাদের আগের দিন তেলের পিঠে হয়ে গেছে, আজকে হবে গোকুল পিঠা। তো গোকুল পিঠে তো সন্দেশ দিয়ে বানানো হয়, তো দেখতে পাচ্ছ এই যে সন্দেশ দিয়ে দিয়ে আর একটু হাতে ময়দা দিয়ে দিয়ে, মানে যেহেতু সন্দেশটা চিটচিট করবে তা নাহলে গোল করা যাবে না এরকমভাবে। তো সাইজটা করার জন্য মা একটু অল্প করে হাতে ময়দা দিয়ে এগুলোকে একটা সাইজ করছে রাউন্ড ফিগারে। তো ঠিক আছে, এরকমভাবে গোল গোল করে নিতে হবে, নিয়ে তারপরে কি করতে হবে সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তার আগে দেখে নাও আমি স্নান করে এসেছি, আর স্নান দান করে তাড়াতাড়ি করে আজকে ঠাকুরের পুজো টুজোগুলো করে নিতে হবে, তো সেই জন্য তাড়াতাড়ি করে স্নান দান করে এসেছি। আর আজকে আমার সব নাইটিগুলো ভিজে, তো সেই জন্য ভাবলাম চলো এই ড্রেসটাই পরে নিই। তো আজকে একটু নতুন মানে নতুনত্ব সব কিছুই হচ্ছে, তো সেই জন্য তো আজকে এই ড্রেসটা পরে নিয়েছি। দেখতে পাচ্ছ নিচে একটা লুজার একটা গেঞ্জি পরে নিয়েছি, টি শার্ট, তো এটা পরে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ এখন শীতকাল মানে জানো তো একটা এক্সট্রা খাটনি, এক্সট্রা মানে পরিচর্যা লেগেই থাকে, ঠিক আছে, সবার ক্ষেত্রে, আমার ক্ষেত্রে না, সবার ক্ষেত্রে। তো ঠিক আছে, ক্রিম মাখো, বডি লোশন মাখো, মুখে ময়শ্চারাইজার মাখো, মানে সব রকম দিক দিয়ে সব কিছুই করতে হয়। তো এটা একটা এক্সট্রা কাজ আমাদের, ঠিক আছে। কিন্তু আমি 12 মাসই ময়শ্চারাইজার ইউজ করি, 12 মাসই আমার বডি লোশন ইউজ করি, ঠিক আছে। আমার কাছে এক্সট্রা বলে কিছু না এটা, ঠিক আছে। তা বাট সবার ক্ষেত্রে শীতকালটা সবার ক্ষেত্রে এটা একটু এক্সট্রা, ঠিক আছে, সবাইকে এটা করতে হবেই।
তো এই জন্য যারা করে না 12 মাস, মানে যারা 12 মাস ইউজ করে না তাদের জন্যই বলছি এক্সট্রা একটা কাজ। তো এই যে দেখতে পাচ্ছ আমি রেডি সেডি হয়ে গেছি পুরো। এবার যাবো মায়ের ওখানে, মা উনানে ওগুলো করছে, তো সেই জন্য ওখানে যাবো। তো এখানে দেখো এই যে সেই পিঠেগুলো বানানো হবে, গোকুল পিঠেগুলো। মা ওইদিকে রান্নাবান্না করে নিয়েছে। তো আজকে লাঞ্চে তেমন কিছু নেই, ট্যাংরা মাছের ঝোল ছিল, টমেটোর চাটনি ছিল, ডাল ছিল, ভাজা ছিল, তো এটাই ছিল আর কি। আর রাত্রিরে তো পোলাও আর হলো মাংস হবে বলেই দিলাম তোমাদের সঙ্গে। তো চলো এই দেখো উনুনটা ধরানো হয়ে গেছে, মানে রান্না হচ্ছিলো উনুনে অবশ্যই। তো এই যে উনুনে আমি এখন চলে এসেছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি আর তেলটা গরম হচ্ছে। গরমটা হওয়ার পরে যে ব্যাটারটা করেছিলাম, মানে তোমাদের চালের গুঁড়ো আর ময়দা দিয়ে অল্প একটু নুন দিয়ে ব্যাটারটা গুলে নিয়েছিলাম, এই যে দেখতেই পাচ্ছ, সেই ব্যাটারের মধ্যে দিয়ে ওই যে সন্দেশগুলোকে চুবিয়ে চুবিয়ে এরকমভাবে তেলের ওপরে ছেড়ে দিতে হবে। তো এটাকে ভেজে নেওয়া হবে। ভাজার পরে তারপরে দুধটাকে ক্ষীর মতো করা হয়েছে পুরো ঘন করে, তো সেই ক্ষীরে ওই ক্ষীরের মধ্যে দুধের মধ্যে দিয়ে দিতে হবে এটাকে। মানে পুরোটাই খুব সহজ, কিন্তু জিনিসটা বানাতে খুবই মানে খুব আস্তে পিস্তে করতে হয়, খুব চাপে, খুব এভাবেই আর কি হাতে কাজগুলো করতে হয়। দেখতে পাচ্ছ এই একটু অর্ধেক মানে ফুলে গেলেই মানে এটা আর কি তোমার সন্দেশগুলো বেড়ে যাবে, ঠিক আছে, ফেটে গেলে। তো সেই জন্য খুব আস্তে আস্তে করে আলতোভাবে ভেজে নেওয়া হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। এবার এই ভাজাগুলোকে, সন্দেশের ওই ভাজাগুলোকে আমাকে এই দুধের মধ্যে দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ এই যে আমি এখন নিয়ে এসেছি, মা ভেজে ভেজে দিয়েছে ওখান থেকে। আর আমি ইন্ডাকশানে দুধটা বসিয়েছিলাম, সেই দুধের মধ্যে এগুলো দিয়ে দিতে হবে। যে দুধটা দেখতে পাচ্ছ কতটা ঘন করে মানে ক্ষীর মতো করে নেওয়া হয়েছে, যেমন রসমালাই বানানো, মালাই চমচম এইসব যেগুলো করে না, ওই যে দুধটাকে ক্ষীর মতো করে নেওয়া হয় না, সেই ক্ষীর টাইপের করে নেওয়া হয়েছিল। আর এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি আমি এবার ভাজা ওই পিঠাগুলো। এবার এইগুলো দিয়ে আমাকে মানে এই এখন দুপুরবেলা ধরো বানিয়েছি আর রাত্রেবেলা খেতে পারবো, ঠিক আছে। মানে রস ওই দুধটা যতক্ষণ ওর মধ্যে ঢুকবে, ঢুকে বেশ নরম হয়ে খুব সুন্দর একটা মানে তৈরি হয়ে যাবে। তো চলো, তো কাদের কাদের এই গোকুল পিঠে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আরও অনেক রকম পিঠে হবে, সব রকম তৈরি হবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন লাঞ্চের জন্য উপরে ছাদে চলে এসেছি। তো আমরা তো এমনি শীতকালে জানো তোমরা ছাদেই খাওয়া দাওয়া করছি, ছাদেই রান্না বান্না হয়, কিছু কিছু দিন নিচেও রান্না হয়।
হে এভরিওয়ান, দেখতেই পাচ্ছ এখন একটু রেডি হয়ে গেছি।
আজকেও নিচে হয়েছে।
এখন বাজে বিকেল 4টে, আর 4টের সময় একটু বেরোচ্ছি। বেরিয়েছি আজকে 1 জানুয়ারি, তো সেজন্য বেরোতে তো অবশ্যই হবে। তো কোথায় যাচ্ছি, কি করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো, let's go.
তো এই যে দেখতে পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে পড়েছি পুরো রাস্তায়, আর রাস্তায় এখন বাইক নিয়ে চলছি, আমরা যাচ্ছি। তো কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি মালদ্বীপ রিসর্টে। টাকিতে নতুন হয়েছে মালদ্বীপ রিসর্ট, অনেক দিনই হয়েছে প্রায়, তো আমাদের যাওয়া হয় না। তো আজকে ভাবলাম চলো কোথায় যাই কোথায় যাই, রিসর্টটাই ঘুরে আসি। তো এই যে রিসর্টের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ এটা রাত্রের বেলা, আমরা অনেকটা লেট এসে গেছি সন্ধ্যেবেলা, বাট সন্ধ্যের ভিউটাই এখানে খুব সুন্দর দেয়, খুব ভালো ভিউ এখানে আসে। আর দিনের বেলা অতটা ভিউ ভালো আসে না, বাট ফটোশ্যুট করার দিক দিয়ে দিনের বেলাটা খুবই সুন্দর, ঠিক আছে। আর রাত্রে অতটা ভালো হয় না, ঠিক আছে। এক একটা এক এক রকম লাইটিং আছে তো সেই জন্য। তো যাই হোক, যতটা পেরেছি ফটোশ্যুট করেছি, রিলস বানিয়েছি, তো সবটাই তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর জায়গাটা খুবই সুন্দর, খুবই ভালো, তোমরা অবশ্যই এসো। কলকাতা থেকে প্রচুর লোকজন আসছে, বাট আমাদের বাড়ির পাশে আমরাই আসা হয় না, <laughs> ওইটাই হলো কথা, ঠিক আছে। তো যাই হোক, তোমরা সবাই যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা অবশ্যই প্লিজ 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 তোমরা একবার রিসর্টে এসে ঘুরে যাও, দেখো কত সুন্দর লাগবে, অবশ্যই তোমাদের খুব ভালো লাগবে। আর খুব সুন্দর জায়গা, একটা খুব সুন্দর পরিবেশ এটা তৈরি হয়েছে মালদ্বীপ রিসর্টটা, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো আজকের দিনে 1 জানুয়ারির দিনে তো প্রচুর ভিড়, মানে লোক হয়েছে, প্রচুর পরিমাণে ভিড়, প্রচুর পরিমাণে। আর এর ভিউটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউ, মানে এত সুন্দর ভিউ, মানে রাত্রেবেলা যে এত সুন্দর ভিউটা, মানে এই ভিউটা কিন্তু দিনের বেলাতে তোমরা পাবে না, দিনের বেলাতে নর্মাল, ঠিক আছে। তো রাত্রেবেলায় তোমাদের ভালো লাগবে এটাই। তো চলো এখান থেকে ঘোরাঘুরি করে নিই, একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো এইটা দেখতে পাচ্ছ ওয়াটারপ্রুফ বেলুন, বেলুনের মধ্যেই মানুষকে এই যে দেখতেই পাচ্ছ সব ওর মধ্যে আছে, ফুলিয়ে এটাকে ছেড়ে দেওয়া হবে জলের মধ্যে। এখানে বোর্ড আছে, স্পিড বোর্ড আছে, তারপরে এইটা আছে, তার অনেক কিছু, মানে খুব ভালো, খুব সুন্দর, সবটা মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে। তো অবশ্যই তোমরা টাকিতে এসো, আমাদের টাকিতে আসলে অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো যে যেখান থেকে দেখছো অবশ্যই দেখলে বুঝতে পারবে এটা। আর আমি অতটা ক্যাপচার করতে পারিনি রাত্রের বেলা গিয়ে, ঠিক আছে, প্রচণ্ড ভিড় ছিল না, ভিড়ে গিয়ে অতটা ক্যাপচার করা যায় না, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অবশ্যই তোমরা এসো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, বেশিক্ষণ থাকিনি, বাড়িতে কাজ আছে।
তো দেখো গাইস, এখন ওই মালদ্বীপ রিসর্ট থেকে এসে তো এখন এই রান্না বান্না করছি। তো আজকে 1 জানুয়ারির মেনু রাত্রে আছে পোলাও আছে, বাসমতি পোলাও, আর আছে দেশি মুরগির ঝোল, দেশি মোরগের ঝোল, মুরগি না সরি, মোরগের ঝোল। তো সবটাই রান্না হবে আজকে এখন। আর এখন রান্না করছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। কথা বলার মতো টাইম নেই, ভিডিওগুলো করে নিই, ঠিক আছে। প্রচুর রাত হয়ে গেছে, এখন 10টার সময় রান্না করাই ঢুকেছি।
তো ওখান থেকে বেরিয়ে একটু মলে গেছিলাম, মলে গিয়ে মানে কিছু মোজা কেনা হয়েছে তো সবার জন্য, আর টুপিও কেনা হয়েছে, টুপি কেনা হয়েছে। তো আমার বর একটা আমাকে টুপি কিনে দিয়েছে, তাই বললাম 1 জানুয়ারিতে আমাকে টুপি কিনে দিচ্ছে, মানে কি আমাকে টুপি পরাচ্ছে, তাই তো। আর সারা জীবন ধরে, মানে সারা বছরটা ধরে, সরি, সারা বছরটা ধরে এই টুপিটা পরেই যাবে এই 24টা, তাই না? তা এই আর কি ব্যাপার। তো তেমন কিছু আর কি কেনাকাটা করিনি, এই ছিল শীতের কিছু কেনার জন্য ওইটাই গেছিলাম আর কি। তো যাই হোক, 1 জানুয়ারিতে আমাকে আমার বর টুপি কিনে দিয়েছে, আমাকে সারা বছর ধরে টুপি পরাবে তাই। <laughs> তো তোমরা সবাই কি নিয়েছো অবশ্যই কমেন্টে জানাবে, আমি আড্ডা মেরে বললাম, ঠিক আছে। তো আমি একটা হ্যাঁ টুপি কিনেছি, বাট বর টুপি পরাবে সেটা না, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছ আমার পোলাওটা রেডি হয়ে গেছে, আর পোলাওটা মানে এগুলো কি আর কি মা করে রাখতে পারতো, বাট আমাকে রাত্রেবেলা করতে হলো, কারণ মা এগুলো পারে না অতটা, ঠিক আছে? পোলাওটা মা পারে না, করিনি কোনো দিন। তো মাকে বললাম, মা তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে শিখে নাও, এর পরের থেকে তুমি করবে। মা বলছে হ্যাঁ তুই আমাকে শিখিয়ে দে, তা নাহলে তোকে এসে আর কষ্ট করে করতে হবে না, আমি করে রেখে দেবো, এসে খেতে পারবি। তো সেটার জন্যই আর কি। তো যাই হোক, তোমাদের অবশ্যই কেমন লাগছে ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। আর এই যে দেখতে পাচ্ছ আমার পুরো রেডি হয়ে গেছে পোলাও, আর ওইদিকে মাংসটাও হচ্ছে, ঠিক আছে? তো মাংসটা একটু কষিয়ে রেখেছি আর প্রেশার কুকারে দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করছি। পরবর্তী আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। আশা করি তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নিউ ইয়ারে তোমাদেরকে জানাই সবাই খুব ভালো থাকো, 2024টা তোমাদের খুব ভালো কাটুক। আর আমার পাশে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। তোমাদের সঙ্গে বা তোমাদের সাথে থাকলে উৎসাহ পেলে আমি অনেকটা চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো আজকের মতো টাটা, গুড নাইট, বাই।